আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে শেয়ার করছি মোস্ট মোস্ট ফেভারিট একটা রেসিপি। জাতীয় খাবারের পদটা কিন্তু নুডলসই ডিজার্ভ করে, কজ এটা রান্না করতে যতটা ইজি, খেতে তার চেয়ে অনেক অনেক বেশি মজার। মানে এত সহজে ঝটপট রান্না করে নেওয়া যায় কোনো ঝামেলা ছাড়া, আর খেতে অনেক মজা লাগে। মানে যে কোনো সময় এটা স্ন্যাক্স হিসেবে, ইনফ্যাক্ট মেইন মিল হিসেবেও অনেক ভালো। আর ছোট থেকে বড় সবাই এটা অনেক পছন্দ করে খায় আর কি। আর কিছু রান্না আছে যেগুলো রান্না করা অনেক হার্ড, খেতেও তেমনই, মানে একদমই ভালো লাগে না খেতে। যেমন দেখেন এই যে কচু ঘাটি একটা মানে মাছ দিয়ে করা হয়েছিল, দেখেন পাতিলের কি হাল, খেতেও একদমই ভালো ছিল না, আবার নিচে পোড়াও লেগে যায়। আজকে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। দেখেন এই যে চার টাকা দাম, টোটাল প্রাইস চার টাকা, এখানে লেখাটা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন। কোরিয়ান্ডার লিফ, that means ধনিয়া, এটা আমি চার টাকা দিয়ে কিনে এনেছি। অ্যান্ড এখানে ব্লেন্ড করে নিয়েছি আদা, রসুন এবং কিছুটা গরম মশলার সঙ্গে। দেন পেঁয়াজ কুচি এখানে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি বেরেস্তা হওয়া হওয়া পর্যন্ত। এখানে তেজপাতাও ফোড়ন দিয়েছি, দেন ধনিয়া পাতার পেস্টটা দিয়েছি আর গুঁড়া মশলা দিয়েছি। বাটা গুঁড়া মশলা একসঙ্গে পেঁয়াজ বেরেস্তার সঙ্গে ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে সেদ্ধ করে রাখা সবজি দিয়ে দিব। আলুর দম অনেক ফেমাস একটা রেসিপি, যেটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক মানুষ পছন্দ করে। এটা কিন্তু আমি অনেক সময় দেখি যে আলুর দম দিয়ে লুচি এগুলো মানুষজন খায়, বাট আলুর সঙ্গে কিন্তু অন্যান্য সবজি দিয়েও দমে রেখে রান্না করা যায়, সেটা খারাপ হয় না খেতে। এখানে আমি আসলে আলুর দমই রান্না করতে গিয়েছিলাম, দেন দেখি যে পটলগুলার অবস্থা খারাপ, একদিন থাকলে মানে একেবারেই শেষ হয়ে যাবে। So I should use this one. So আলুর সঙ্গে কিছুটা কচু, মানে ছয় পিস কচু আর চার পিস পটল দিয়েছি। বেচারাগুলা মানে ওয়েট করছিল রান্নার জন্য, সো আমিও দয়া করে তাদেরকে ভাবলাম যে আহারে বেচারা কষ্ট পাচ্ছে, রান্না করে ফেলি। আর সঙ্গে আলুও দিয়েছি, আলু দিয়েছি এখানে তিন পিস। অ্যান্ড সবজির সঙ্গে সেদ্ধ করে নিয়ে এখানে আমি কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। অ্যান্ড যেহেতু দম, রান্নাটা হচ্ছে আলুর দম, সো ঢেকে ঢেকেই রান্না করতে হবে, একটু খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া লেগে না যায়। এই তো, তারপরে এরকম বারবার নেড়ে দিচ্ছিলাম। সবজির এই দম রেসিপিটা আনকমন হলেও এত যে মজা হয়েছিল, আর এই ধনিয়া পাতার পেস্টটা তেলে দেওয়ার পর থেকে ফ্লেভারফুল হয়ে গিয়েছে, মানে এনভায়রনমেন্টটা অনেক সুঘ্রাণ বের হচ্ছিল পুরা বাড়িতে আর কি। আর রান্না বান্না হয়ে যাওয়ার পরে এটা ভাত, রুটি যে কোনো কিছু দিয়েই অনেক মজার হয়। আমি তো একদমই অপচয় পছন্দ করি না, এই যে ব্লেন্ডার ধুয়ে পানি দিয়ে দিলাম, এক ফোঁটাও মশলা অপচয় করা যাবে না। সো দুই ব্লেন্ডার পানি এখানে আমি দিয়েছি। অ্যান্ড এই তো এটা এইভাবে ঢেকে ঢেকে রান্না করেছি, একদমই স্লো ফ্লেমে, জাল একদম আস্তে দিয়ে ঢেকে রাখতে হবে বেশ কিছুক্ষণের জন্য। এতে করে সবজিগুলো একদম সফট, নরম, তুলতুলে হয়ে যাবে অ্যান্ড রান্না কমপ্লিট হয়ে যাবে। My cooking is done.
আশা করি ভিউয়ার্স আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ধনিয়া পাতা আর আলু কিন্তু ম্যান্ডেটরি, এই দুইটা স্কিপ করা যাবে না। Thank you viewers for watching my video. Allah Hafiz, take care and keep me in your prayer.